হাই ফ্রেন্ডস, আমরা অ্যাডমিশন নেয়ার আগে অনেক চিন্তায় থাকি যে ইঞ্জিনিয়ারিংয়ের কোন ডিপার্টমেন্টটা বা কোন ব্রাঞ্চটা সবচেয়ে বেশি ভালো। ইঞ্জিনিয়ারিংয়ের যদি ডিপার্টমেন্ট হিসাব করা হয় তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের টোটাল 55টারও বেশি ডিপার্টমেন্ট পাওয়া যাবে। তো আপনার জন্য কোনটা বেস্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এই বিষয়ে জানতে চাইলে আপনার আগে জানতে হবে আপনি এখন কোন কান্ট্রিতে আছেন আর স্টাডির পর কোন কান্ট্রিতে জব করতে চান। অনেকেই আছে যারা দেশে স্টাডি করে, কিন্তু স্টাডির পর যদি অপরচুনিটি পায় গালফ কান্ট্রিতে, যেমন দুবাই, সৌদি, মালয়েশিয়া, কাতার, এরকম জায়গাতে জবের জন্য যায়। আপনি কোন দেশে জব করবেন এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ দেশ হিসাবে সেই দেশের ডেভেলপমেন্ট হিসাবে কোন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কেমন চাহিদা এইটা জানা যায়। তারপর চাহিদা অনুযায়ী র্যাঙ্ক দেওয়া যায়, ওই হিসাবে সাজেস্ট করা যায় যে কোনটা আপনার জন্য ভালো হবে। ফর এক্সাম্পল, আমি এখন মুম্বাইতে আছি, আর এইখানে আমি দেখি যে যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, অটোমোটিভ, তারপর অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে রিসেন্টলি পাশ হয়েছে যেই স্টুডেন্টরা, তারা জব পাচ্ছে না। আর পাওয়া গেলেও কোনো সিভিল রিলেটেড বা ইলেকট্রিক্যাল রিলেটেড ফিল্ডে জব পাচ্ছে। কিন্তু এই মেকানিক্যাল এবং অটোমোবাইল ইঞ্জিনিয়াররা যদি জাপান বা জার্মানির মতো কোনো কান্ট্রিতে যায় তাহলে তাদের ভ্যালু কোন লেভেলে থাকবে সেটা আপনার ইমাজিনেশনেরও বাইরে। কারণ হচ্ছে জাপান জার্মানির মতো কান্ট্রিতে মেকানিক্সের কাজ বেশি হয়, সব ধরনের ইঞ্জিন বানানো হয়, তাই মেকানিক্যাল এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের চাহিদাও এখানে অবশ্যই বেশি থাকবে। তো অনেক রিসার্চের পর টপ কিছু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বিষয়ে র্যাঙ্ক অনুযায়ী আপনাদেরকে এখন জানাবো। তো আমার ভিডিও বেশি ঢাকা, চিটাগং, রাজশাহী, তারপর কলকাতা, শিলিগুড়ি থেকেও দেখে। তাই প্রথমে বাংলাদেশের টপ 5 ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো একটু দেখি, তারপর ইন্ডিয়ার ডিপার্টমেন্টগুলোর বিষয়েও দেখব। তো বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের 5th number পজিশনে হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে স্টাডি করার পর কোন কোন সেক্টরে আপনি জব পাওয়ার জন্য এলিজিবল হবেন এক নজর একটু দেখে নেই। প্রথমে আসে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং, সেকেন্ডে আসে টেক্সটাইল প্রোডাকশন, থার্ড নাম্বারে আসে কোয়ালিটি কন্ট্রোল, তারপর আসে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। তো এখন নেক্সটে আসি, বাংলাদেশি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ফোর্থ পজিশনে হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে স্টাডি করার পর আপনি যেই সেক্টরগুলোতে চাকরি করতে পারবেন সেগুলো হচ্ছে manufacturing industries, automotive sector, HVAC, heating, ventilation and air conditioning এবং ফোর্থ নম্বরে আসে রিনিউয়েবল এনার্জি। টপ 5-এর থার্ড পজিশনে আসে সিএসই, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। তো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে স্টাডি করার পর আপনি এই সেক্টরগুলোতে জব করার সুযোগ পাবেন।
Software development, IT services, cyber security, data analysis. Top 5-এর second র্যাঙ্কে আসে triple E, electrical and electronics engineering এবং জবের জন্য এর মেইন সেক্টরগুলো হচ্ছে telecommunications, power generation and distribution, electronics manufacturing, automation. বাংলাদেশের কারেন্ট সিনারি অনুযায়ী টপ 5 ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মধ্যে নাম্বার 1 পজিশনে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে স্টাডি করার পর যেই সেক্টরগুলোতে জব করার সুযোগ পাবেন সেইগুলো হচ্ছে infrastructure project, real estate development, construction management এবং আরবান প্ল্যানিং। আপনারা হয়তো আমার সাথে সহমত নাও হইতে পারেন, কারণ লাগতে পারে যে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একদম উপরের র্যাঙ্কে থাকা উচিত ছিল। তো এটা আপনার পয়েন্ট অফ ভিউ হইতে পারে, বাট একটা বিষয় জানাই যে আমি একদম মানে হাওয়ার উপরে তো ভিডিও বানাই না, ভালো খোঁজ খবর নিয়ে তারপরেই আমার প্রত্যেকটা ভিডিও আমি বানাই। আমার চ্যানেলের ভিতরে আপনারা দেখতে পারেন যে আজকে যদি আমি একটা ভিডিও আপলোড দিই, তাহলে নেক্সট ভিডিও আপলোডের মাঝখানে মিনিমাম 4-5 দিন বা এক সপ্তাহের একটা গ্যাপ থাকবে। তো এই লম্বা সময়টা কেন লাগে? এই লম্বা সময়টা লাগার কারণ হচ্ছে আমার অন্যান্য কাজও থাকে, প্লাস আমি অনেক রিসার্চ করে ভাইবে তারপর ভিডিও বানাই, তাই ডেইলি এক একটা ভিডিও আপলোড করা সম্ভব না। তারপরও যদি আপনি ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো বিষয়ে আরও ডিটেলসে জানতে চান তাহলে ডিসক্রিপশানে একটা নাম্বার দেওয়া রইল। আপনি মাত্র 23 টাকা নগদ থেকে সেন্ড মানি করে স্ক্রিনশটটাও ওই সেম নাম্বারের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, তারপর আপনার সুবিধা মতো আমরা মেসেজে বা কলে কথা বলবো। কোনো কিছু নিয়ে ডাউট থাকলে বা কিছু জিজ্ঞাসা করা লাগলে আমাকে মেসেজ করার জন্য একটুও ভাবার দরকার নাই। আমি আপনার ছোট ভাইয়ের মতোই। 23 টাকা সেন্ড মানি করার পর সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এর মাঝখানে যখন ইচ্ছা মেসেজ করেন, কোনো অসুবিধা নাই, আশা করি অবশ্যই রিপ্লাই পাবেন। আমার ভিডিও অনেকেই কলকাতা, শিলিগুড়ি থেকে দেখেন, তাই তাদের জন্য ইন্ডিয়ার টপ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো, যেই ডিপার্টমেন্টগুলোর ডিমান্ড এখন বেশি সেই ডিপার্টমেন্টগুলোর র্যাঙ্ক অনুযায়ী স্ক্রিনে দেওয়া রইল। Computer science engineering, electronic and communication engineering, civil engineering, chemical engineering, electrical engineering, aeronautical engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। Thanks for watching this video.